আপনারা যারা আমাদের এই গল্পগুলো শুনতে ভালোবাসেন তাদের জন্য আজকের গল্প সুধাংশু কুমার চক্রবর্তীর লেখা অশরীরী প্রতিহিংসা। গল্প শুনছিলাম মেজো কাকার কাছে। মেজো কাকা রেলের বড় অফিসার, প্রায় ঘুরে বেড়ান আর সেসব অভিজ্ঞতার কথা বাড়িতে এসে আমাদের বলেন। মেজো কাকা এলেই তাই বাড়িতে হইচই পড়ে যায়। সেবারও বর্ষার সন্ধে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। মেজো কাকার গাড়ির হর্ন শুনে সেই বৃষ্টিতেও ছুটে বাইরে বেরিয়ে মেজো কাকাকে ঘিরে বসবার ঘরে নিয়ে এলাম। মেজো কাকা বর্ষাতি খুলে রেখে সোফায় বসল। আমরা তার চারপাশে গোল হয়ে বসলাম। আরুদি বলল, মেজো কাকা, আজকের ওয়েদার ভূতের গল্প শোনার, কিন্তু একটা সত্যি ভূতের গল্প শোনাও তো। আমি বললাম, জানো মেজকা, ভূতের গল্প আরও জমবে যদি আলোটা নিভে যায়। বলতে বলতে সত্যিই দপ করে আলোটা নিভে গেল। চারিদিকে ঘুটঘুট্টি অন্ধকার, শাসা করে ঝড় আর ঝমঝম করে বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। মেজো কাকা বললেন, পরিবেশটা অর্ডার দিয়ে তৈরি করিয়ে রেখেছিস নাকি রে তোরা? আচ্ছা তাহলে শোন, সত্যি ঘটনা বলছি। দেখ, এর মধ্যে ভৌতিক কিছু আছে কিনা জানি না, তবে রহস্য আছে যার সমাধান আজ পর্যন্ত হয়নি। এইটুকু ভূমিকা করেই মেজো কাকা গল্প আরম্ভ করল। ঘটনাটা বুঝলি, আজ থেকে বেশ কয়েক বছর আগে নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার রেলের বারসই শিলিগুড়ি লাইনে, বারসই জংশন স্টেশন, বারসই থেকে শিলিগুড়ির পথে ছোট্ট একটা স্টেশন টেলটা। এই টেলটা স্টেশনের ডিস্ট্যান্স সিগন্যালের কাছে সে বছর মে মাসে একটা শোচনীয় দুর্ঘটনা ঘটে। পনেরোই মে রাত্রি ঠিক বারোটায় টেলটা গ্রামের অদূরে একটি গোটা পরিবার ট্রেনে চাপা পড়ে মারা যায়। পরিবারে ছিল স্বামী স্ত্রী দুজন, দুজনের বয়স ত্রিশের নিচে, আর একটি সাত আট বছরের মেয়ে আর একটা চার পাঁচ বছরের ছেলে। স্বামী স্ত্রী আর ছেলেটা ঘটনাস্থলেই মারা যায়। মেয়েটাকে অজ্ঞান অবস্থায় কাটিহার রেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে ছিল সে অজ্ঞান অবস্থায় প্রায় তিন চার ঘন্টা, তারপরে মারা যায়। মেল ট্রেনের গার্ড যথারীতি রেলওয়ে পুলিশের কাছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট দায়ের করেন এবং পুলিশের তদন্ত আরম্ভ হয়। কিন্তু পরিবারটি আত্মহত্যা করেছিল নাকি লাইন পার হওয়ার সময় কাটা পড়েছিল, পুলিশ আজও কিনারা করতে পারেনি। বেশিরভাগ কাগজেই বড় বড় করে ঘটনা বেরিয়েছিল, দুর্ঘটনা না আত্মহত্যা, একটি পরিবারের শোচনীয় পরিণতি। ব্যাপারটা যদি এখানেই মিটে যেত তাহলে আমি এর সঙ্গে জড়াতুম না এবং তোমরাও এই গল্পটা শুনতে পেতে না। ঘটনার তিন চার দিন পরের কথা। হেড অফিস থেকে টেলিফোন পেলাম, আমাকে এই রাতেই বারসই যেতে হবে। পূর্ণিয়ার জেলা ম্যাজিস্ট্রেট এই কেসটা নিয়ে তদন্ত করতে নিজেই যাচ্ছেন, রেলের তরফ থেকে আমাকে চাই। বারসইতে নেমে জেলা ম্যাজিস্ট্রেটের জন্য এক ঘন্টা অপেক্ষা করতে হলো। স্টেশন মাস্টার, ট্রেনের গার্ড, জিআরপি, থানার ইন্সপেক্টরের কাছ থেকে অনেক খবরই পেলাম। এ অঞ্চলে তখন প্রচণ্ড খরা চলছে। নানা দিক থেকে সাহায্য এসে গরিব পরিবারগুলোকে বাঁচিয়ে রেখেছে। প্রায় দেড় ঘন্টা পরে জেলা ম্যাজিস্ট্রেট পৌঁছালো, সঙ্গে কয়েকজন অফিসার। মোটামুটি কুশল বিনিময়ের পর আমরা তিনটি ট্রলিতে উঠে বসলাম। একটি ট্রলিতে আমি, জেলা ম্যাজিস্ট্রেট ও কয়েকজন, আর অন্য দুটিতে রেলওয়ে পুলিশের সঙ্গে অন্য কয়েকজন অফিসার। ট্রলি ছুটে চলেছে। গরম হাওয়ায় আমাদের চোখ মুখ যেন ঝলসে যাচ্ছে, মাঝে মাঝে ধুলোবালির ঝাপটা। তামাটে আকাশ থেকে মনে হচ্ছে যেন কেউ লক্ষ লক্ষ টন ফুটন্ত তরল তামা মাটির বুকে ঠেলে দিচ্ছে। ঘণ্টাখানেকের মধ্যে যেখানে পরিবারটা কাটা পড়েছিল সেখানে আমাদের ট্রলি পৌঁছালো। গল্পের বেসরকারি গোয়েন্দারা ঘটনাস্থলে পৌঁছেই কোনো সূত্র আবিষ্কার করেন, কিন্তু আমরা সেখানে এমন কিছুই পেলাম না যা থেকে বোঝা যেতে পারে পরিবারটি ক্ষুধার জ্বালায় আত্মহত্যা করেছে বা অন্য কোনো কারণে তাদের মৃত্যুবরণ করতে হয়েছে। ঘটনাস্থলে একটি হ্যারিকেন লণ্ঠন, একটি জলের কুঁজো পাওয়া গিয়েছিল। হ্যারিকেন লণ্ঠন আর জল নিয়ে কেউ কি আত্মহত্যা করতে যায়? কিন্তু আত্মহত্যার সপক্ষে প্রমাণ, বাড়ির কর্তা মেয়েকে ভালো করে নিজের পিঠে বেঁধেছিলেন যাতে মেয়েটি পালাতে না পারে, নাকি লাইন পেরোতে গিয়ে মেয়েটা যাতে পড়ে না যায় সেই কারণে।
এই ঘটনার প্রায় দুই তিন মাস আগে থেকেই লোকটি রোগে ভুগছিল। পুলিশের ধারণা, রোগে আর চিন্তায় তার মাথা খারাপ হয়ে গিয়েছে। ছেলে মেয়েদের মামা বাড়ি নিয়ে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে সকলে আত্মহত্যা করেছিল। ওদের মামা বাড়ি রেল লাইনের অন্য পারে। কিন্তু প্রশ্ন থেকে যায়, ছেলে মেয়েদের মা রাত্রি বারোটায় বাড়ি থেকে বার হতে বা পরে আত্মহত্যা করতে রাজি হলেন কেন? যা হোক, রেলের কোনো গাফিলতি এখানে পাওয়া গেল না। ঘটনাস্থল দেখা শেষ হলো প্রায় বেলা বারোটা নাগাদ। লোকটির বাড়ি ঘটনাস্থল থেকে প্রায় আধ মাইল দূরে। লোকটির নাম জানতে পারলাম অমৃত। অমৃতের বাড়ি যখন পৌঁছালাম তখন ঠিক দুপুর বেলা। ঠাকুমা বলতেন, ঠিক দুপুরবেলা ভূতে মারে ঠেলা। আমাদের সঙ্গে অনেক লোক থাকা সত্ত্বেও অমৃতের বাড়ির ভেতরে ঢুকতে আমাদের গাটা যেন ছমছম করছিল। মনে হলো কেউ যেন আমাদের দিকে ঢেলা ছুঁড়ে মারল। আমার মনে হলো যেন কোনো অশরীরী আত্মা দরজা আগলে দাঁড়িয়ে আছে। তাকিয়ে দেখলাম জেলা ম্যাজিস্ট্রেট আর অন্যান্য সকলেরও এক অবস্থা। যা হোক, ভয় ঝেড়ে ফেলে আমরা বাড়ির ভেতর ঢুকলাম। পরিষ্কার ঝকঝকে মাটির বাড়ি, ঘরের সামনে পরিষ্কার করে নিকানো দাওয়া। আমরা এক ঘর থেকে আরেক ঘরে ঘুরে ঘুরে দেখলাম। চৌকির ওপর বিছানা, সাদা ধপধপে চাদর দিয়ে ঢাকা, পরিষ্কার মশারি, খান কয়েক হালকা বাংলা বই, মাছ ধরার কয়েকটা জাল, আর ঘরের কোণে ছাতা, ঝকঝকে মাজা কাঁসার বাসন, ভাঁড়ারে মাটি আর টিনের পাত্রে কিছু চাল, গম, ভুট্টা, ঝুড়িতে আলু, পেঁয়াজ, একটু শুকনো কিন্তু পচে যায়নি। এরা অন্তত অনাহারের ভয়ে আত্মহত্যা করেনি, সেটা দেখেই বোঝা যাচ্ছে। মনে হলো যেন পরিবারের লোকেরা কিছুক্ষণের জন্য বাইরে গেছে, এখনই ফিরবে। আমার কিন্তু বারবার মনে হচ্ছিল কেউ যেন আমার পাশে দাঁড়িয়ে আমার কানে কানে কিছু বলার চেষ্টা করছে।
দু একবার মনে হলো যেন কারো ঠান্ডা নিঃশ্বাস আমার গালে লাগলো। তাকিয়ে দেখলাম প্রায় সকলেরই অস্বস্তি বোধ হচ্ছে। হঠাৎ বাড়ির উঠোনে ধুলোর একটা ঘূর্ণিঝড়ের মতন দেখা গেল। সেই দিকে তাকাতে মনে হলো যেন একজন পুরুষ, একজন মহিলা, একটি ছেলে আর একটি মেয়ে হাত ধরাধরি করে আকাশে মিলিয়ে গেল। হয়তো এটা আমার কল্পনা, কিন্তু দেখলাম সকলেই আশ্চর্য হয়ে আকাশের দিকে তাকিয়ে। থমথমে ভাবটা ভাঙল জেলা ম্যাজিস্ট্রেটের কণ্ঠস্বরে। তিনি বললেন, চলুন এবার ফেরা যাক। আমরা নিঃশব্দে বাইরে বেরিয়ে এলাম। তারপর ট্রলি করে বারসই। জেলা ম্যাজিস্ট্রেট কাটিহার হয়ে পূর্ণিয়া চলে গেল। আমি বারসইতে থেকেই গেলাম, কিন্তু ঘটনাটা এখানে শেষ হলো না। বারসই স্টেশনের কাছে ছোট্ট ডাক বাংলো। রাতে খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়লাম। ভীষণ গরম। সারাদিন পরিশ্রমের পর ভালো ঘুমটাও হলো না। মাঝে মাঝে চোখ বন্ধ করে আসছিল, কিন্তু নানা বিশ্রী স্বপ্ন দেখে ঘুম ভেঙেও যাচ্ছিল। মনে হচ্ছিল যেন কে আমার কাছে আসার চেষ্টা করছে। মাঝে মাঝে যেন কোনো অশরীরীর দীর্ঘশ্বাস শোনা যাচ্ছে। এমন সময় বাইরে নক করার শব্দে ঘুম ভাঙল। উঠে সুইচ টিপে আলো জ্বালাতে দরজা খুলে দেখলাম স্টেশন মাস্টার আর কয়েকজন রেলের কর্মচারী দাঁড়িয়ে। সকলের মুখেই সুস্পষ্ট ভয়ের চিহ্ন। স্টেশন মাস্টারের কথা থেকে বুঝলাম, মাঝরাতে দার্জিলিং মেলের ড্রাইভার টেল্টার আউটার সিগন্যালের কাছে যেখানে পরিবারটি কাটা পড়েছিল, লাল আলোর সংকেত দেখে কোনো মতে ব্রেক কষে ট্রেন থামিয়ে দেয়, কিন্তু ট্রেন থামা মাত্র লাল আলো নিভে যায়। ইঞ্জিন ড্রাইভার বলেছেন তিনি স্বচক্ষে দেখেছেন লাল আলো হুশ করে রেল লাইনের পাশের বটগাছের ওপর মিলিয়ে গেল। গার্ড অতি কষ্টে ড্রাইভারকে বুঝিয়ে সুঝিয়ে গাড়িটা স্টার্ট করান। হয়তো প্রাণের ভয়ে ড্রাইভারও ঘটনাস্থলে থাকতে চায়নি, কিন্তু কিষানগঞ্জ স্টেশনে তার এত জোর জ্বর আসে যে তার পক্ষে ট্রেন চালানো সম্ভব নয়।
কিষানগঞ্জের স্টেশন মাস্টার এইমাত্র ফোন করে খবর দিয়েছে, অন্য একজন ইঞ্জিন ড্রাইভার এখনই বারসই থেকে পাঠাতে হবে। ড্রাইভার ইঞ্জিনেই যাবে, কিন্তু কোনো ড্রাইভারই যেতে রাজি নন। মেল ট্রেনের দেরি হচ্ছে। বাঁচোয়া যে এত রাত্রে বেশিরভাগ যাত্রী ঘুমিয়ে পড়েছে। এক ভুতুড়ে কাণ্ড বোধহয় কেউ বুঝতে পারেনি। আমি স্টেশন মাস্টারকে বললাম, আমি সঙ্গে যাব, আপনি ইঞ্জিন আর ড্রাইভার ঠিক করুন। বারসই স্টেশন পার হয়ে ইঞ্জিন দ্রুত ছুটছে। আমি ড্রাইভারকে জানালাম যে কিছু দেখলেও যেন ইঞ্জিন না থামানো হয়। কোনো লাল আলো দেখা না গেলেও আমরা ফুল স্পিডে ঘটনাস্থল পেরিয়ে গেলাম। ঘটনাস্থল পেরোনোর সময় মনে হলো যেন রেল লাইনের পাশে একটা ছোট্ট হ্যারিকেন লণ্ঠন টিমটিম করে জ্বলছে, আর কারা যেন ইঞ্জিনে কাটা পড়ল। এমনকি কান্নার আওয়াজও পেলাম। ড্রাইভারকে দেখলাম চোখ বন্ধ করে ইঞ্জিন চালাচ্ছে, অন্য সকলেরও চোখ বন্ধ, দুহাত কানে, যাতে কিছু দেখতে আর শুনতে না পায়। ঘটনাস্থল পেরিয়ে যাবার পর আর কোনো অনুভূতি হলো না। কিষানগঞ্জে যখন পৌঁছালাম, দেখলাম মেল ট্রেনের ড্রাইভারের একশো পাঁচ জ্বর, তাকে হাসপাতালে ভর্তি দেওয়া হলো। পরদিন রাত্রেও আগের দিনের ঘটনার পুনরাবৃত্তি হলো। দার্জিলিং মেলের ড্রাইভার টেল্টার আউটার সিগন্যালের কাছে সেই এক রকম লাল আলো দেখতে পেল। আমরা এদিন দুজন ড্রাইভার নিয়েছিলাম এবং তারা আমাদের পরামর্শ অনুযায়ী চোখ বুজে ট্রেনটা চালিয়ে নিয়ে গেল। কিন্তু কিষানগঞ্জ স্টেশন পৌঁছে তারও তেড়ে জ্বর এলো। সে ড্রাইভারকেও হাসপাতালে পাঠানো হলো। অন্য ড্রাইভার ট্রেন নিয়ে শিলিগুড়ি চলে গেল। বিপদ হলো পরদিন। বারসই স্টেশন থেকে কোনো ড্রাইভার রাতে ট্রেন নিয়ে যেতে রাজি নয়। মেল ট্রেন রাতভর বারসইতেই পড়ে থাকলো। ভোরবেলা দার্জিলিং মেল বারসই ছাড়ল প্রায় পাঁচ ঘন্টা দেরিতে। কিন্তু মেল ট্রেনকে রোজ রোজ এত দেরি করানো যায় না। স্থানীয় থানা অফিসারকে বলে ট্রেনে পুলিশের গার্ডের ব্যবস্থা করলাম। আমি পুলিশের একজন ইন্সপেক্টর ও সাব ইন্সপেক্টরকে নিয়ে কয়েক রাত দার্জিলিং মেলের ইঞ্জিনে চড়ে বারসই থেকে কিষানগঞ্জ গেলাম।
প্রতি রাত্রে সেই এক দৃশ্য অনুভূত হলো। একটা জিনিস লক্ষ্য করলাম, লাল আলো ঘটনাস্থলে ঠিক রাত বারোটায় দেখা যায়, অন্য সময় কিন্তু দেখা যায় না। হেড অফিসের অনুমতি নিয়ে মেল ট্রেনটার টাইম পনেরো মিনিট পিছিয়ে দেওয়া হলো, যাতে রাত্রি বারোটায় ঘটনাস্থলের ওপর দিয়ে কোনো ট্রেন না যায়। এরপর ড্রাইভাররা আর কোনো লাল আলো দেখতে পায়নি। তবে গ্রামের লোকেরা আমাদের বলে যে ঠিক বারোটার রাতে ঘটনাস্থলে লাল আলো তারা দেখেছে। ভয়ে তারা বাড়ির বাইরে বার হয় না। ট্রেন ঠিকমতো চালু হওয়ার পর আমি বারসই থেকে কাটিহার চলে গেলাম। সেদিন রাত্রে খাওয়া দাওয়ার পর কয়েকজন বসে গল্প করছি, এমন সময় জরুরি খবর এলো রাত নটায় Katihar Siliguri passenger train Telta স্টেশনের আউটার সিগন্যালের কাছে অ্যাক্সিডেন্ট করেছে। দুর্ঘটনার সঠিক বিবরণ জানা যায়নি, তবে অনেক যাত্রী মারা গেছে। ডাক্তার ঔষধপত্র নিয়ে আমরা যখন টেলটা আউটার সিগন্যালের কাছে পৌঁছালাম, তখন ঠিক রাত্রি বারোটা। চমকে উঠে লক্ষ্য করলাম টেলটা আউটার সিগন্যালের কাছ থেকে লাল আলো উঠে বটগাছের মাথায় মিলিয়ে গেল। আমাদের ট্রেনও থামল। প্যাসেঞ্জার ট্রেনটা একটু আগে দাঁড়িয়ে। ভয়ার্ত যাত্রীরা ট্রেনের দরজা জানলা বন্ধ করে বসে আছে। আউটার সিগন্যালের ও রেল লাইনের ওপর ও আশেপাশে মৃত মুমূর্ষদের দেহ পড়ে আছে। আহতদের কাতর চিৎকার শোনা যাচ্ছে। খোঁজ খবর নিয়ে জানা গেল আঠেরো জন নিহত আর চারজন গুরুতর আহত। প্রশ্ন করে জানতে পারলাম ট্রেনে ভীষণ ভিড় হওয়ায় এরা ট্রেনের মাথায় চড়ে যাচ্ছিল। বটগাছের ডাল লেগে এরা ছিটকে পড়ে। মৃতদেহ আর আহতদের নিয়ে আমরা কাটিহার ফিরলাম। প্যাসেঞ্জার ট্রেনটা কিষানগঞ্জের দিকে রওনা হলো। চারজন আহত যাত্রী মারা গেল, তবে তাদের মধ্যে একজনের মারা যাওয়ার আগে জ্ঞান হয়েছিল। তিনি বললেন, ট্রেনটা টেলটার আউটার সিগন্যালের কাছে পৌঁছানোর আগেই তিনি দেখেন একটা লাল আলো বটগাছ থেকে নিচে নামছে। তিনি সেই দিকে অনেকক্ষণ তাকিয়েও ছিলেন। তার মনে হয় কারা যেন ট্রেনের মাথা থেকে যাত্রীদের ফেলে দিচ্ছে। ভয়ে তিনি এক পাশে সরে যান। তারপর তার আর কিছু মনে নেই। এই কটি কথা বলতে বলতে তিনি ফের অজ্ঞান হয়ে পড়েন। তারপর তার আর কখনো জ্ঞান ফেরেনি। পরদিন খবর পেলাম মেল ট্রেনের ড্রাইভার যার ট্রেনে পরিবারটি কাটা পড়েছিল সেও ওই ট্রেনে ছিল।
টেল্টার আউটার সিগন্যাল পার হওয়ার পর তার কাঁপুনি দিয়ে জ্বর আসে। তাকে কিষানগঞ্জ হাসপাতালে ভর্তি করা হয়েছে, অবস্থা ভালো নয়। এরপরের ঘটনা আরও সাংঘাতিক। বেশ কয়েকদিন বাইরে কাটিয়ে কলকাতায় ফিরে এসেছি। এমন সময় কাটিহার থেকে একটা মর্মান্তিক খবর পেলাম। খবরটা দিয়েছেন ডিস্ট্রিক্ট ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট। আমি ফিরে আসার পরই তিনি একদিন ঠিক করলেন বটগাছটা কাটিয়ে দেওয়া দরকার, কেননা তাতে হয়তো সব ঝামেলা মিটে যাবে। এই মনে করে তিনি গাছটি কাটার অর্ডার দিলেন। কিন্তু আশ্চর্য, গাছটা কাটার জন্য কাউকে পাওয়াই গেল না। এরপর তিনি পাঁচশো টাকা পুরস্কার ঘোষণা করলেন, অর্থাৎ যে কাটবে তাকে ওই টাকা দেওয়া হবে। কিন্তু তাও কেউ এগিয়ে এলো না। শেষে একজন রেলের কর্মচারী এগিয়ে এলো। সে খুব গরিব, টাকার লোভ সামলাতে না পেরে বটগাছটা কেটে ফেলল। কিন্তু গাছ কেটে ফেলার পরদিনই খবর পাওয়া গেল সে ভীষণ অসুস্থ। আর একটু পরেই অনেকেরই চোখে পড়েছে মুখে রক্ত উঠে লোকটা ছটফট করতে করতে হঠাৎ মারা গেছে। শুধু তাই নয়, ঠিক সেই সময় খবর আসে মেল ট্রেনের সেই ড্রাইভার কিষানগঞ্জ হাসপাতালে যে ভর্তি ছিল সেও শেষ। এরপর আর টেল্টার আউটার সিগন্যালের কাছে এ ধরনের উপদ্রবের কোনো ঘটনা ঘটেনি। গল্পটা এখানেই শেষ। তারপরেই দেখলাম দপ করে আলো জ্বলে উঠল। হঠাৎ মনে হলো সেই আলোটাই যেন ফিরে এখানে এসেছে। রংটা ঠিক টকটকে লাল। আমার এই গল্পটা যদি আপনাদের শুনতে ভালো লাগে, চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।